হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের সামনেই টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই সংক্রান্ত আমরা একটা সাজেশন আলোচনা করব। বেশিরভাগ সাজেশন যারা দিচ্ছে বা যারা দেয় তারা অনেক অনেক প্রশ্ন দিয়ে দেয়, দিয়ে নাম দিয়ে দেয় সাজেশন, যার ফলে যারা মিডিওকার স্টুডেন্ট তারা হতভম্ব হয়ে যায়। হয়ে গিয়ে তারা দুটো একটা প্রশ্ন রেডি করতে পারে না যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। সেই সমস্ত স্টুডেন্টের জন্য আজকের আমার suggestion one out of five. এইখানে যদি তোমরা পাঁচটা প্রশ্ন রেডি করতে পারো তাহলে একটা তোমরা তিন মার্কের প্রশ্ন শিওর পাবে, শিওর পাবে। এইরকম বেশ কয়েকটা সিরিজ আসবে। এটা হচ্ছে প্রথম সিরিজ, যেখানে আমরা তাপ চ্যাপ্টারের পাঁচখানা প্রশ্ন নিয়ে প্রশ্ন সম্পর্কে বলবো, যে প্রশ্নগুলোর মধ্য থেকে একটা প্রশ্ন তোমার পরীক্ষায় আশা করি শিওর থাকবে। তোমরা যদি এই প্রশ্নগুলোকে সঠিকভাবে প্র্যাকটিস করে নিতে পারো তাহলে তোমরা অনেক বেশি উপকৃত হবে বলে আমি মনে করি। তো তাপ জিনিসটা কি না, তাপ হলো এক প্রকার শক্তি যা বস্তু গ্রহণ করলে উত্তপ্ত হয় এবং বর্জন করলে ঠান্ডা হয়। তো এই তাপ রিলেটেড একটা চ্যাপ্টার আছে যেখানে আমাদের পড়তে হয় কঠিনের প্রসারণ, তরলের প্রসারণ, গ্যাসের প্রসারণ ইত্যাদি ইত্যাদি। তাপ পরিবাহিতা সম্পর্কে পড়তে হয়, তাপ পরিবাহিতাঙ্ক কি পড়তে হয়। তো এইখান থেকে আমার মতে বেস্ট পাঁচটা প্রশ্ন, যে প্রশ্নগুলো করলে আশা করা যেতে পারে এর মধ্য থেকেই প্রশ্ন তোমার টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকেও আসবে। যেহেতু পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবে, সেই জন্য এই সাজেশনের নাম আমি দিয়েছি ওয়ান আউট অফ ফাইভ। আমরা প্রশ্নগুলো এবার দেখে নেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম যে প্রশ্ন তাপ চ্যাপ্টার থেকে সেটা হচ্ছে স্থির চাপে স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর মান কত? এটা হচ্ছে আমার প্রথম চয়েস। দ্বিতীয় চয়েস হচ্ছে আমার কোন পরিবাহীর মধ্য দিয়ে তাপ পরিবাহিতা কি কি বিষয়ের উপর নির্ভর করে এবং কিভাবে, অর্থাৎ সমানুপাতে না ব্যস্তানুপাতে কিভাবে, এবং এর সাহায্যে তাপ পরিবাহিতা ও তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা প্রতিষ্ঠা করো এবং একক লেখো।
এটা আমার সেকেন্ড চয়েস। থার্ড চয়েস হচ্ছে গ্যাসের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন, এদের মান কত? এটা থার্ড চয়েস। ফোর্থ চয়েস হলো তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্ক প্রকৃত প্রসারণ গুণাঙ্ক এর মধ্যে কোনটি নিজস্ব ধর্ম এবং কেন? আর পাঁচ নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, চার্লসের সূত্রের সাহায্যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান নির্ণয় করো। তার সঙ্গে একটা লেজুর রয়েছে এক মার্কে, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক seventeen into ten to the power minus six degree centigrade inversion বলতে কি বোঝো? যদি এই পাঁচটা প্রশ্ন তোমরা রেডি করো, তার মধ্যে তোমরা একটা তিন মার্কের শিওর প্রশ্ন পাবে। এর পরের চ্যাপ্টারে আমরা তেজস্ক্রিয়তা চ্যাপ্টারে টপ মোস্ট পাঁচটা প্রশ্ন নিয়ে আসবো, যার মধ্যে থেকে তোমরা মোট